প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের 5 আগস্টের যেই অভ্যুত্থান হয়ে গেল, সেই অভ্যুত্থানের মূল নেতৃত্ব দানকারী যেই সংগঠনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি প্রথম থেকেই বলে আসছিল তারা একটা অরাজনৈতিক সংগঠন। তারপর এক সময় এই সংগঠনটি তাদের অরাজনৈতিক খোলস থেকে বেরিয়ে এসে একটা রাজনৈতিক সংগঠন গঠন করলেন। তার কি নাম দিলেন? জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে এনসিপি। আমরা পরোক্ষভাবে যেটা লক্ষ্য করেছি যে এই এনসিপির মূল নেতৃত্বে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও এটা প্রকাশ্যে ছিল না, তিনি নিরপেক্ষতার ভান ধরে বসে আছেন। এই সংগঠনটি ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় এবং সহযোগিতায় এবং আশা ভরসার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এটা সব মহল জানে এবং বোঝে, এটা একটা ওপেন সিক্রেট বিষয়। তো এই সংগঠনটি অনেক হম্বিতম্বি করেছে, অনেক অঘটন ঘটিয়েছে বাংলাদেশে, অনেক অপকর্মের হোতা তারা। বাংলাদেশের নির্বাচনকে দীর্ঘায়িত করা, নির্বাচনকে পিছিয়ে দেওয়া, 5 বছর ডক্টর ইউনূসের ক্ষমতায় রাখার নানা কৌশল তারা নিয়েছে। তারা কখনো কখনো বিপ্লবী সরকার গঠনের উদ্যোগও নিয়েছে, চেষ্টা করেছে কয়েক দফা। প্রেসিডেন্টকে পদত্যাগ করানোর জন্য তারা চেষ্টা করেছে, সংবিধান স্থগিত করার তারা চেষ্টা করেছে, জুলাই ঘোষণার মাধ্যমে বিপ্লবী সরকার গঠনের চেষ্টা করেছে। নানাভাবে তারা কিন্তু অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয়। তাদের প্রত্যেকটা চেষ্টাকে বিফল করে দিয়েছে। বিশেষ করে আমি বিএনপির কথাই বলব। বর্তমানে সক্রিয় যে কটা রাজনৈতিক দল আছে বাংলাদেশে, তাদের মধ্যে এই বিএনপি হচ্ছে তাদের গলার কাঁটা। বিএনপির অসহযোগিতা, অসমর্থনের কারণে তারা তাদের সেই অপকর্মগুলো করতে পারেনি। এখন তারা কিন্তু তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। In the mean time doctor Yunus দেখলেন এদের উপর ভর করে তিনি পারছেন না। বিএনপি যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, ডক্টর ইউনূস এই চাপ নিতে পারছেন না। উনি ভয়ে কম্পমান। যে কোনো সময় বিএনপি রাস্তায় নেমে গিয়ে যদি ডক্টর ইউনূসের পদত্যাগ চায়, তিনি কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারবেন না এবং আরেকটা অভ্যুত্থান ঘটে যাবে এই দেশে। তিনি সেটা বুঝতে পারছেন। আর এটা যদি ঘটে তাহলে এদের কারোরই ছাল থাকবে না পিঠে। পরিস্থিতিটা সেদিকেই চলে যাচ্ছে। আওয়ামীলীগ ফিরে আসবে এবং আওয়ামীলীগ মাঠে নেমে যাবে এবং আরেকটা অভ্যুত্থান ঘটে যাবে, এমন পরিস্থিতি তৈরি অলরেডি হয়ে গেছে। এটা আঁচ করতে পেরে ডক্টর ইউনূস লন্ডন সফরে গিয়ে তারেক জিয়ার সাথে মিটিং এ বসলেন। ডক্টর ইউনূসকে এনসিপির অভিভাবক মনে করা হতো। আর এই মানুষটা যখন তারেক জিয়ার সাথে মিটিং করে সেইখানে একটা যৌথ বিবৃতি তারা দিলেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের একটা সম্ভাবনা বা একটা দিনক্ষণ তারা ঠিক করে রাখলেন হবে। হয়তো এই বিষয়টা নিয়ে কারো কারো সন্দেহ থাকতে পারে, যেমন আমারও আছে, অনেকেরই সন্দেহ আছে যে এটা একটা নাটকীয় হতে পারে। আপাতত তারেক জিয়াকে স্টপ রাখা, ম্যানেজ রাখা এবং তারা যেন রাস্তায় না নামে, আন্দোলন না করে, সেটার জন্য একটা সমঝোতায় আসা বা একটা কৌশল নেয়া, একটা ফাঁদ তৈরি করা, এমনটা কেউ কেউ ভাবছেন, হতেও পারে সেটা। কিন্তু যদি সেটা না হয়, তাহলে এই যে তিনি এনসিপির অভিভাবক হিসেবে আবির্ভূত হলেন, এই আবির্ভূত হওয়ার কারণে তার নিরপেক্ষতা ও আন্তর্জাতিক, একটা কথা মনে রাখবেন, ডক্টর ইউনূসের কিন্তু নিরপেক্ষতা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ছিল, যেটা ছিল এনসিপির মূল ভিত্তি। এখন তিনি বিএনপির সঙ্গে প্রকাশ্যে ঘনিষ্ঠ হলে এনসিপি নেতৃত্ব শূন্যতা ও আস্থার সংকটে পড়ে যান। পড়ে গেলে কি হবে? এই দলের ভিতরে বিভ্রান্তি, নেতৃত্বের প্রতিযোগিতা, এমনকি তারা জনসমর্থন হারাবে। যদিও তাদের খুব একটা জনসমর্থন আছে এটা আমি মনে করি না, যতটা আছে তার মধ্যেও ভাটা পড়বে। এনসিপি নিজেকে তৃতীয় শক্তি বা বড় দুই জোটের বাইরে এক গ্রহণযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে চেয়েছিল, কিন্তু বিএনপির সাথে ইউনূসের ঘনিষ্ঠতা দেখলে অনেকেই এনসিপি কে বিকল্প নয়, বরং সহযোগী বা ছায়া দল হিসেবে দেখতে শুরু করবে বা করা শুরু হয়ে গেছে অলরেডি। এতে কি হবে? এতে তরুণ ভোটার, মধ্যবিত্ত শ্রেণী এবং নাগরিক সমাজের যে সমর্থন তাদের উপর ছিল সেটা কমে যাবে এবং তারা খুব চরম সমস্যায় পড়বে। বিএনপি ও ইউনূসের ঘনিষ্ঠতায় জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে তাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। বিশেষ করে নির্বাচনকালীন সরকার নিয়ে একপক্ষীয় চুক্তিকে তারা বিশ্বাসঘাতকতা বলে মন্তব্য করেছে।
এতে কি হচ্ছে? এতে হচ্ছে এনসিপি একা হয়ে পড়তে পারে, তারা জোট গঠন করতে পারবে না, তাকে কেউ কোনো জোটে নিবে না, অর্থাৎ তারা গুরুত্বহীন হয়ে গেছে ইতিমধ্যে। লন্ডন বৈঠকের পর পুরো ফোকাস এখন তারেক-ইউনুস জোটে। এনসিপির অবস্থান অস্পষ্ট হয়ে গেছে, যা মিডিয়া কাভারেজ ও জনমনে প্রভাব কমিয়ে দিচ্ছে। অর্থাৎ তারা এখন আগের মতো মিডিয়া কাভারেজ পাচ্ছে না এবং পাবে না। এর ফলাফল কি? এর ফলাফল হচ্ছে তাদের রাজনৈতিক গুরুত্ব নেই, রাজনৈতিক গুরুত্ব জিরোতে চলে যাচ্ছে, অভিভাবক ও অবস্থান হারিয়ে দুর্বল হয়ে পড়বে এই দলটি। দুর্বল তারা যতটা, তারা তো এমনিতেই দুর্বল, কিন্তু মাঝখানে সরকারের সাপোর্টিং নিয়ে তারা অনেক তো করছে, ঠিক না? করেছে না, বহু কিছুই তো করছে, তাই অনেক অঘটন ঘটিয়েছে, অনেক মব তৈরি করছে দেশের বিভিন্ন জায়গায়। তো দর্শক, এই ভিডিওটি খুব দীর্ঘায়িত করবে না। এনসিপির ভবিষ্যৎ কি সেটা তো আপাতত বোঝা গেল। তবে আমার শেষ কথা হচ্ছে, যদি দলটি দ্রুত শক্তিশালী বিকল্প নেতৃত্ব ও পরিষ্কার অবস্থান নিতে না পারে, তবে অচিরেই তারা জাতীয় রাজনীতির মূলধারা থেকে ছিটকে পড়ে যাবে। দর্শক, তো এনসিপি বাংলাদেশের রাজনীতি থেকে একেবারেই গুরুত্বহীন হয়ে বিদায় নিতে চলেছে। এটাই হলো আজকের আমার বক্তব্যের শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।